আসসালামু আলাইকুম, welcome to Ishrak's lifeline. নতুন আরও একটি ভিডিওতে। আপনি কেমন আছেন? আশা করি ভালো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। লাঞ্চ করার পরে ঘুমিয়েছিলাম। আমার এক ছোট ভাই ওর কল পেয়ে ঘুম থেকে উঠেছি, দেন ফ্রেশ হয়ে বের হলাম। মোটামুটি অনেক দিন পর ওর সাথে দেখা হচ্ছে। একটু হাঁটার জন্য বের হব, প্লাস ওদের একটা ছোট্ট বাগান আছে যেটাতে 12 মাস আম হয়, ওইটা একটু দেখার জন্যও যাব। অবস্থা কেমন আছো?
আলহামদুলিল্লাহ, কি খবর ভাই?
এই তো ভালো। আপনারা হয়তো জানেন আমি গাছ ভালোবাসি, একজন প্রকৃতিপ্রেমী মানুষ। তো দুপুরে ও যখন কল করে আমাকে বলল ওর গাছের কথা, তখন থেকেই দেখার জন্য ব্যাকুল হয়ে আছি। তাই এখন যাচ্ছি দেখার জন্য। হাতে তোমার এই স্কিন যেগুলো বের হয়ে থাকে ওগুলাতে ইউজ করা যায়। আর ঘুম আসার আগে তুমি বেশি ইউজ করতে পারো, তাহলে তোমার শরীরে দেখবা যে মশা বসবো না। পানির জন্য কত ঘুরে আসতে হইলো, বৃষ্টির পানির জন্য। তাহলে আমরা এই যে এদিক দিয়ে আসতে পারতাম। প্লটই তো না,
হ্যাঁ,
আগে কত ধানই জমি ছিল, এখানে জায়গা ভরাট করে বাড়ি টাড়ি করে ফেলেছে সবাই।
হুম, এই সাইডে বাড়ি আছে, এই সাইডে বাড়ি। আমি আগে থাকি। হ্যাঁ,
এটা সুন্দর।
ব্যাকগ্রাউন্ড আছে।
না, জবাই কোনো গ্রান হয় না।
নীলকণ্ঠ কণ্ঠ ফুল।
নীলকণ্ঠ, নীল কালার হইলে ভালো লাগে।
এটা মহাদেবের পূজায় লাগে।
কোনটা এটা?
হ্যাঁ, দিয়ে না গেল। হ্যাঁ, মহাদেবের পূজায় লাগে। এন্দা দুনিয়ার ফুল গাছ আছে, এত বড় বড় ফুল।
এই জায়গায় অনেক পদের ফুল গাছ আছে। এই যে এটা যেমন টগর গাছ, টগরটাও সুন্দর।
আমার মধ্যে ফুল এই সুন্দর লেগে আমরা বড়। হ্যাঁ, ঝুলকি আছে। ওরাই তো যে বাচ্চা না হলে যে ওষুধ খাওয়ায় 21টা ফুল লাগে দিন দিন।
সবগুলো প্লট সেল হয়ে গেছে না? তো সেল হয়ে গেছে। হ্যাঁ, শরতের Kashful।
আমরা যখন প্লটটা কিনি, আমাদের প্লট কেনার পরে আরেকটা প্লট বাকি ছিল, সেটাও সেল হয়ে গেছে।
কোনটা?
এই যে এটা।
এখন পিছনে পড়ে গেছে মনে হয়, বাড়ি করে ফেলছে তো সবাই এদিকে।
এখন আব্বু আফসোস করে যে ওইখানে না নিয়ে এই যে সাইড নিলে ভালো হতো।
হ্যাঁ, ওইটাই বেটার হইতো এখন। তবুও সুন্দর জায়গা, এই সাইডটা তো এমনিও সুন্দর, আড়িয়াল বিলের পাশে, ওই পাশেই তো আড়িয়াল বিল।
আবার তারপর আব্বুর সাইডে থাকতে বেশি পছন্দ, এই জন্য একেবারে সাইডে নিয়ে নিয়েছে, মাঝামাঝি। Welcome to our place.
সুন্দর আমটা তো সুন্দর। ফার্স্টেই আম গাছ লাগাইছো।
এই যে এখানে ছোট ছোট গাছ আছে।
ওই পাশের গুলা বড়, এই পাশের গুলা অনেকগুলা ছোট।
হয়নি তো এখন সবাই বন্ধ হয়ে আছে।
তারপরে এই যে আবার নতুন করে আসতেছে।
ও
12 মাসে হিসাবে তোমরা গাছটা অনেক ভালো পাইছো, কিনতে পারছো অনেক ভালো।
দেখেন এদিকে আম হচ্ছে, ওইদিকে আবার বোল। দেখছেন একই গাছে, এই যে আম, এই যে বোল, এই যে বোল।
হ্যাঁ, এটাই তো সুন্দর। আবার ওই যে নিচের গুলো তো আরো বেশি বড় বড়। এই আমগুলো খুবই সুন্দর। আর শখের গাছ যে কোনো জিনিস ধরলে পরেই অনেক ভালো লাগে দেখতে। তাছাড়া মনে একটা শান্তি পাওয়া যায়। গাছগুলো অনেক সুন্দর হয়েছে, একদম গোল ঝোপালো সুন্দর। যেটার মধ্যে আম কয়েকটা আম আছে। সুন্দর গাছ টাছ লাগাইছো, সব সবজি বাবা। তো এক পদের গাছ না, নিচ দিয়ে অনেক কিছু গাছ আছে, যেমন এই যে বাদাম গাছ, তারপর আবার কিছু সিজনাল সবজি।
আর প্রত্যেকটা গাছের গোড়ায় গোড়ায় গোল করে গাছ লাগানো হয়েছে, দেখেন এটাও গোল করে লাগানো হয়েছে, এটাও ওই যে সাইডের গুলো।
শিম গাছ।
তারপরে লাউ শাক, লাউ সবজিরও আছে। আসলে যত্ন করলে সবকিছুই হয়।
এটা কি কলা গাছ?
এটা সবজি কলা।
না, তুমি চিনো না, তোমাদের বাগান তুমি চিনতেছো না। এটা তো এটা
সবজি না?
সবজি, সবজি, সবজি কলা, কাঁচকলা, যে এটা কাঁচকলা বলে। তুমি বললা যে এটা সবজি কলা, সবজি না, এটা সবজি কলা বা কাঁচকলা। কাঁচকলাই বেশি বলে সবাই, বাট সবজি কলা আরেকটা।
সবচেয়ে তোমাদের বাগানের মধ্যে যে আমার কাছে এই গাছটাই সুন্দর লাগছে।
আমার কাছে
এই গাছটা একদম মানে বড় ছোট, আবার নতুন করে আম আসতেছে, সব কিছু ম্যাচ করে, এটাই সবচেয়ে বেশি ভালো লাগছে।
বিশেষ করে এই যে এটা, এটা দেখি, এটা সব থেকে বেশি, এই ঝোপটা আমার কাছে সব থেকে বেশি ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, এই সাইডটা সুন্দর।
দেখছেন
হ্যাঁ, তিনটে না, তিনটা,
সাইজ দেখেন এক একটা, আর ওজনও আছে ভাই অনেক।
এটাই। আর বড় এই ওই যে সিজনাল যে আমগুলো পাওয়া যায় না, ওই আমগুলোর মতোই, মানে একদম সব দিক দিয়ে পারফেক্ট, সুন্দর।
হুম
এই গাছটা সব কিছুরই ফিল পাওয়া যায়। তোমাদের এই জায়গায় কাশফুলও আছে।
হুম আগে তো প্রায় মরুভূমির মতো ছিল, কিন্তু এখন
হ্যাঁ, এখন সব প্লট বিক্রি হয়ে গেছে, যার যার জায়গায় সবাই গাছ দিয়ে লাগানো, পরে ঘর টর দিয়ে ফেলাইছে।
গাছ ভরে ফেলছে। আর এমনিতে তো আমার আব্বুর গাছের শখ।
তবে এদেরটা ভালো হয়েছে, একদম সামনে বাড়ি, এদেরটা সুন্দর। একটা ছিলে ভালো লাগবো না, তোমার অনেকগুলা করে মানে ছিঁড়তে হইব। এক গোছ ছিল সুন্দর, 10-12টা, বেশি করে নিয়ে আসো। Kashful একটা নিলে সুন্দর দেখায় না, যে জায়গায় বালু বেশি ওই জায়গায় Kashful ফুটে বেশি।
এগারো চলবো
আরো কয়েকটা নাও, এগুলো কিছুই হবে না, বেশি ছিলে মানে সুন্দর লাগে।
চলবো।
হ্যাঁ হয়েছে আনো। তো ওদের যে প্লটটা, সেখান থেকে বের হলেই আড়িয়াল বিল। এই যে দেখুন আড়িয়াল বিল, আমাদের মুন্সিগঞ্জ বিক্রমপুরের গর্ব। এই বিলেই কিন্তু একসময় এয়ারপোর্ট হওয়ার কথা ছিল। জায়গাটা অনেক সুন্দর, Arial বিল কাছে, সবকিছু কাছে।
Thank you.
ওদিন কথা মনে আছে, এই গাছের নিচে আমরা দাঁড়াইছিলাম বৃষ্টির মধ্যে।
হুম হুম ওই সাইডে বৃষ্টি হয় না, এই সাইডে বৃষ্টি।
এরকম আমি খুব কম দেখছি যে এই পাশে বৃষ্টি, এই পাশে বৃষ্টি নেই। ডিস্টেন্স কিন্তু খুব বেশি একটা ছিল না, দেখো অল্প একটু।
হুম
সবাই শুধু গাছ কেটে ফেলে, গাছ কাটা দেখলে আমার ভালো লাগে না।
হুম
গাছ থাকলে কি সুন্দর।
হ্যাঁ, আর গরম
কাটছেন কোন কোন ভাত খাইতে করবে।
দুবার মাছ না। মাছ হইতে আমার মুখে দিছিল আমারে, আমি কি কারোর লগে ঝগড়া করব না। আমি গেলাম জোর করে নিলে নিয়ে পারতাম।
নুপুর দিছে, দিয়া দিছে।
হ্যাঁ।
চলো তাহলে সামনে একটু যাই।
চলেন, যদি একটু বাতাস পাওয়া যায়। এটা কিন্তু ঠান্ডা ভাই।
আজকে বাতাস খুব একটা নাই, অন্য দিন তো অনেক বাতাস থাকে। আমি প্রায় এ রাস্তায় আসি, হাঁটাহাঁটি করি। হাঁটাহাঁটি করতে আমার খুব ভালো লাগে। আর এই রাস্তায় খুবই সুন্দর একটা পরিবেশ পাই।
আমার ধরতে তো ভালোই লাগলো,
Kashful,
নরম নরম।
তোমরা কই থেকে নিয়ে আসলা ফুল? দেখো আমাদেরও আছে তোমাদের কাছ থেকে কতগুলা। জায়গাটা অনেক সুন্দর, একদম নীরব, প্রচুর গাছ। আমরা তো প্রায় আসি হাঁটার জন্য, ভালো লাগে। ওই সামনে একটা গাছ আছে, নিম গাছ, আসলে খুব কেয়ার নেই, ভালো লাগে নিম গাছটা যত্ন করতে। লতা পাতা ধরলে ওগুলা পরিষ্কার করে দিই। যে এই যে গাছটা নিচে থেকে পাতা ছিল, ওগুলো আমি সবসময় পরিষ্কার করে দিই, ভালো লাগে। আজকে বাতাস নাই, পুরো ভ্যাপসা হয়ে রয়েছে। কত দ্রুত কমে গেছে, এগুলো তো সব পানি ছিল।
ওই
এই গরুগুলোর সাথে সবসময় দেখা হয়, যতবার আসি এই জায়গার মধ্যে, ওই ওনার গরুগুলো সবসময় এই জায়গায় থাকে।
এই যে ঘাসগুলো
তুমি বসো, আমি পা ধুয়ে আসি। পায়ের মধ্যে যে গরুর এই পড়ছে।
ঠিক আছে।
বিলটা শেষ বেলায় অনেক সুন্দর লাগে। এই মুহূর্তে সূর্য পশ্চিম দিগন্তে ঢলে পড়েছে, অস্ত চলে গেছে, কিন্তু যাওয়ার যে চিহ্ন সেটি রেখে গেছে। গোধূলি আভা ছড়িয়ে পড়েছে চারপাশে। তার সাথে আপনাদেরকে ধন্যবাদ জানাই এতক্ষণ ভিডিওটি দেখার জন্য।